আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ইঁদুরে আমাদের জীবনটা অতিষ্ঠ করে দিল এমন একটা অবস্থা। তো এই যে বাড়ির ভিতরে যে ইট দেখতে পাচ্ছেন আপনারা, এই ইট বর্ণমালার বাবা কালকে কিনে নিয়ে এসেছে, একজনকে দিয়ে নিয়ে এসেছে আর কি, গাড়িওয়ালা দিয়ে গিয়েছে। তো আমাদের বাড়ির বাইরে যে রাস্তা, রাস্তায় নামিয়েছে। আর গতকাল বিকালবেলা বর্ণমালার বাবা এগুলো টেনে বাড়ির ভিতরে এনেছে। তো এই ইট দিয়ে কি করছি সেটা আপনাদেরকে একটু দেখাই। ইট নিয়ে এসেছে, তার সাথে কিন্তু বালিও এনেছে। তো কালকে ইট কিছু ভিতরে নিয়ে আসলেও পুরোটা আনা হয়নি, মানে 3 ভাগের 1 ভাগ ইট বাড়ির ভিতরে আনা হয়ে গেছে আর বাকিটা বাইরে। আর এখন বর্ণমালার বাবা বাইরে থেকে বালি নিয়ে আসছে, মানে বালিও কিনেছে কালকে এক গাড়ি। তা আমাদের এই যে মুরগির ঘর, এই মুরগির ঘর কিন্তু ঢালাই দেওয়া, মানে পাতলা করে ঢালাই দেওয়া, নিচে ইট বিছানো ছিল না, শুধু মাটির উপরে পলিথিন দিয়ে তারপরে হচ্ছে ঢালাই দেওয়া হয়েছিল। তো পাতলা ঢালাইয়ের কারণে ইঁদুরের উৎপাত কিন্তু কমে নাই। ইঁদুর আমাদের এই যে মুরগির বাচ্চা যেগুলো, এগুলো তো 3-4টা কেটে দিয়েছে, মানে মারা গিয়েছে এমন একটা অবস্থা। আর এখন যে দুটো সাদা মুরগির ছা আছে, ওই যে ওই পাশেরটার কিন্তু একেবারে নাজেহাল অবস্থা, ওর মানে রানের থেকে গোস্ত তুলে নিয়ে চলে গেছে, যে কোনো সময় মরমর অবস্থা, বাঁচতেও পারে। আর এই যে এই সাদা বাচ্চা আর একটা, এটা ঠ্যাং খোড়া করে দিচ্ছে, মানে ঠ্যাং ধরে এই যে এই কোণা থেকে টান দিচ্ছিল, তো আমরা জানতে পেরে ওটাকে উদ্ধার করতে পেরেছি আর কি। আসলে যেহেতু আমাদের অনেকগুলো মুরগি আছে, তো এরকম ইঁদুরের উৎপাতের কারণে মুরগি কিন্তু ভয়ও পাচ্ছে, আবার রাখাটাও একটু রিস্কি হয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা এই মুরগির ঘর আবার ঠিক করা শুরু করলাম। প্রথমে নিচে পুরু করে বালি দিচ্ছি, মানে অনেক বেশি পুরু করে, তার উপরে এই যে আদলা ইট, এগুলো কিন্তু একেবারে মানে সলিড এক নাম্বার যে ইট হয় ওই ইট না, এগুলো হচ্ছে আদলা ইট, একটু দাম কম, একটু না অনেকটাই কম।
তো ইট বালি দিয়ে তার উপরে ইট বিছিয়ে দেওয়া হচ্ছে, তারপরে আবার আমরা এর উপরে আবার বালি দেব। বালি দিয়ে মানে ঢালাই করার এখন চিন্তা ভাবনা নাই, যদি কম মানে সম্ভব হয় ঢালাইও দিতে পারি। আমরা বাড়িতে আসার পর মানে যখন আসি তখন ভাবছিলাম যে আমাদের 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে বা 2 লক্ষের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। তবে তার ডাবলে 3 ডাবল মানে ফুরিয়ে গেল, তবে এখনো কমপ্লিট কিন্তু পুরোপুরি হয়নি। মানে একটা কাজ শেষ হয়, চিন্তা করি যে এরপরে আর কোনো কাজ নেই, সব কাজ শেষ। তারপরে কিন্তু কিছুদিন পরে মানে গুছিয়ে যায়, গুছিয়ে যাওয়ার কিছুদিন পরে আরেকটা ঝামেলা সামনে আসে। তো এই যে মুরগির ঘর করা হলো, তারপরে আবারও এখন ঠিক করতে হচ্ছে। তো আসলে একটা জায়গায় স্থায়ীভাবে বসবাস করতে হলে অনেক কিছুর প্রয়োজন হয়, আর মানে অনাকাঙ্ক্ষিত ভাবে এক একটা ঘটনা সামনে এসে পড়ে, কি আর করা যাবে। তো বর্ণমালার বাবা বালি নিয়ে আসছে আর আমি ইট নিয়ে এসে দিচ্ছি, তাহলে বিছিয়ে দিতে সহজ হচ্ছে বা ওরও একটু রেস্ট হচ্ছে, কাজটাও তাড়াতাড়ি হচ্ছে। মাঝে মাঝে ও ইট নিয়ে আসছে, আমি যখন বলছি আমি আর পারছি না, আসলে ইট তো অনেক ভারী, তো মাঝে মাঝে একটু কষ্ট তো হয়, তো তখন আমি একটু বিশ্রাম নিচ্ছি। আর বিশ্রাম বলতে যে একেবারে বসে থাকা বিশ্রাম সেটা কিন্তু না, যখন ইট বয়া থেকে বিশ্রাম নিচ্ছি তখন যেমন ছাগলের খাবার দিচ্ছি, তারপরে ছাগলের ঘরটা পরিষ্কার করলাম, পাখির ডিম পেরেছিল একটা, সেটা তুললাম। তো এখন বেশ খানিকক্ষণই বিশ্রাম নিয়েছি। চলুন কয়টা ইট আগে এনে দিই। মুরগির ঘরের পুরো জায়গাটাতে ইট বিছানো হয়ে গেল। বর্ণমালার বাবা ভোর 6টা থেকে, এখন কিন্তু 1টা বাজে, একটানা কাজ করছে। 6টা থেকে বেলা 1টা পর্যন্ত নন স্টপ, শুধু মাঝখানে একটু খাবার খেয়েছিল, সকালের খাবার। আর এই জায়গাটা তো দরজা খুলতে হবে, ইট দিলে দরজা খোলা যাবে না, এই জন্য এই জায়গাতে ইট বিছায়নি। এখানে হয় প্লাস্টার করে দিতে হবে নিচু করে, আর না হয় এই জায়গাকার প্লাস্টার যেটা আছে ওটা ভেঙে নিচু করে ইট বিছাতে হবে। এটুকু বাদে বাকি ঘরটাতে সম্পূর্ণ কাজ হয়ে গেছে, মানে ইট বিছানো হয়েছে। এখন এর উপরে বালি দিতে হবে। দেখুন মাঝখানে মাঝখানে যে ফাঁকা জায়গা, বালি দিলে তাহলে ভরাট হয়ে যাবে, এই জন্য এর উপরে বালি দিবে। এখনই দিবা বালি না কালকে দিবা? কালকে দিও।
এখন যে খাবারের জায়গা রেডি।
এ হচ্ছে আমাদের মুরগির নতুন বাসস্থান, মানে পুরাতন ঘর, তবে নতুন করে আবার মেরামত করা হলো। দেখা যাক এবার ইঁদুরের হাত থেকে আমরা আর মুরগি রেহাই পাই কিনা। তো সকালে তো রান্না বান্না করিনি, গত দিনের যে খাবার ছিল সেটা খেয়ে নিয়েছি, এখন রান্না করতে হবে। তো চলুন রান্নাটা শুরু করি। আজকে রান্না করতে তো অনেক দেরি হয়েছে, যার কারণে আমি দুই চুলায় বসিয়ে দিলাম রান্না। এখন আমি এই ইন্ডাকশনে মাছ রান্না করব। এই যে পুঁটি মাছ, ছোট ছোট যে পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো রান্না করব হচ্ছে বেগুন, শিম, আলু, মূলা এগুলো দিয়ে। আর তার সাথে এই যে একটু বড় পুঁটি যেগুলো, এগুলো ভাজি করব। তো আগে মাছ রান্না করে নেব, আর খাওয়ার কিছুক্ষণ আগে পুঁটি মাছ ভাজা করব, না হলে ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। আর পাশের চুলায় লাল শাক ভাজি করার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। মাঠের একেবারে টাটকা লাল শাক দেখায় আপনাদেরকে। এই যে দেখুন, এত সুন্দর এই শাক। শাক দেখতে দেখুন অনেকগুলো মনে হচ্ছে, কিন্তু রান্নার পর কতটুকু হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো বেশ খানিকক্ষণ পেঁয়াজ রসুন ভেজে নিলাম, এখন শাকগুলো দিয়ে দেব। লাল শাক দিয়ে দেখুন কত পানি বেরিয়েছে। আর এই শাক কি যে লাল হয়, মানে অবর্ণনীয়, মানে একেবারে টুকটুকে লাল হয়। ভাত মাখালে অনেকটা লাল হয়ে যায়। যেমন যে আমরা পুঁই গাছে যে ফল হয়, পাকা পুঁই ফল যদি ভাজি করি তাহলে যেমন লাল হয়, এই শাকটাও কিন্তু তেমন লাল হয়। তো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর লাগে। আর আরো অনেক কমে যাবে। আর আমি তো পানি ফেলবো না, পুরোটাই শুকিয়ে নেব। আর এদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি, কষাচ্ছি, মাছ ভাজা হয়ে গিয়েছে, এই মাছগুলো দেব। আর সবজির মধ্যে তো পেঁয়াজ, তারপরে কি দিয়েছি, কাঁচামরিচ, জিরা, এগুলো পেস্ট করে দিয়েছি। তো একটুখানি পেস্ট আমি এই মাছ ভাজার মধ্যে দিয়েছি, এটা মেখে তারপরে মাছগুলো ভেজে নেব।
মাছ রান্না আর শাক রান্না দুটোই হয়ে গিয়েছে। এবার পুঁটি মাছগুলো ভেজে নেওয়ার পালা। আমি মশলার সাথে অল্প একটুখানি ওই এক চা চামচের মতো হবে চালের গুঁড়া দিয়েছিলাম, যাতে একটুখানি বেশি ক্রিস্পি হয় এ কারণে। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, সব রান্না বান্না কমপ্লিট। এখানেও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, শুধু এই বাটিটা বাদে। আর মাছ ভাজার পরে তো অনেকখানি তেল অবশিষ্ট আছে, তো গরম এই জন্য ঢাকনা দিলাম না, ঠান্ডা হয়ে গেলে ঢাকনা দিয়ে দেব। আর কি কি রান্না হলো এক নজর আপনাদের দেখিয়ে দিই। আজকে সব লোভনীয় খাবার। এখানে আছে বর্ণমালার বাবার প্রিয় পুঁটি মাছ ভাজা, তার সাথে আছে লাল শাক ভাজা, আর এটা কি বলুন তো, এটা হচ্ছে কদবেল মাখা। আর ছোট মাছ দিয়ে বেগুন, আলু, মূলা, শিম এগুলো দিয়ে একটুখানি পাতলা ঝোল করে নিয়েছি। এই হলো আজকে আমাদের রান্না বান্না, দুপুর আর রাতের খাবার। কিন্তু মনে হচ্ছে তরকারিটা কালকে সকাল পর্যন্ত থাকবে, কারণ এখন তো এই ভাজি এগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।